আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা কিছুদিন আগে অর্থাৎ 27 ফেব্রুয়ারি একটি পরিপত্র দেখতে পাচ্ছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে নির্মাণযোগ্য বিদ্যালয়ের তথ্য প্রেরণ প্রসঙ্গে এই তথ্য যে কিভাবে আপনি প্রেরণ করবেন তারই একটি এক্সেল শিট রয়েছে। এই এক্সেল শিটটা আপনাদের সাথে আমি শেয়ার করছি এবং সেই সাথে এর যে আরেকটি ফাইল আছে সেই ফাইলটা আপনাদের সামনে আমি ওপেন করছি। এখানে লেখা আছে যে প্রধান শিক্ষক কর্তৃক পূরণকৃত তথ্য ছক উপজেলা শিক্ষা অফিসার কর্তৃক যাচাইয়ের মাধ্যমে বিদ্যালয়ের তালিকা তৈরি করবেন। এর পরবর্তীতে দেখেন দেওয়া আছে 4 নম্বর পয়েন্টে উপজেলা শিক্ষা অফিসার প্রধান শিক্ষক হতে প্রাপ্ত পূরণকৃত তথ্য ছক প্রকল্প দপ্তর হতে প্রেরিত MS Excel soft কপিতে নির্ভুলভাবে পূরণ করবেন ও পূরণকৃত সফট কপি জেলা প্রাথমিক শিক্ষা অফিসের দাপ্তরিক ইমেইলে প্রেরণ করবেন এবং স্বাক্ষরিত হার্ড কপি জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের নিকট বাহক মারফত প্রেরণ করবেন। তা আমি তথ্য ছকটি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত শিক্ষক মহোদয়, তথ্য ছকটি আমি ওপেন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীন প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় উন্নয়ন প্রকল্প শীর্ষক প্রকল্পের আওতায় ভবন নির্মাণ, গেট সহ সীমানা প্রাচীর নির্মাণ ও মাঠ উন্নয়ন কাজের জন্য তথ্য ছক। এই ছকটি পূরণ করে আপনাদেরকে দিতে হবে। এখানে এটি PDF file, এই PDF ফাইলে দিলে আপনাদের তথ্য সঠিকভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। এর পরবর্তীতে আমি আরেকটি ফাইল ওপেন করছি, এটা হচ্ছে এক্সেল শিট। সম্মানিত শিক্ষক মহোদয়, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি এক্সেল শিট। এই এক্সেল ফাইল এটি এডিট করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলা, উপজেলা, বিদ্যালয়ের নাম এবং অন্যান্য অনেক তথ্য আপনাদেরকে দিতে হবে। এটা দেখে দেখে সেই তথ্য দিবেন। এটা 25 কলামের একটি ছক এক্সেল ফাইল, এটা এডিট করতে পারবেন এই ফাইলটি। সম্মানিত শিক্ষক মহোদয়, ফাইলগুলো পাওয়ার জন্য পিন কমেন্টে আপনারা লিঙ্কে ক্লিক করলে পাবেন, অথবা আমার WhatsApp নাম্বারে নক করলে আমি এই ফাইলটি আপনাদেরকে দিয়ে দিব। আমার WhatsApp নাম্বার 01716874587 এবং আপনারা টেলিগ্রাম চ্যানেলে পাবেন। ধন্যবাদ সবাইকে।